সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি আতিফা নার্সারির নিজস্ব পেয়ারা বাগানে। দেখেন মুকুল সহ একটা আজব একটা গাছ, এক গাছে দুই প্রকার আপনারা পেয়ারা খেতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু পেয়ারা ধরে আছে, অলরেডি কিন্তু পেয়ারা ধরে আছে। এই গাছটা কিন্তু বালতিতে সেট আপ করা আছে। এরকম আমাদের গাছ টবে আছে, প্রত্যেকটা গাছে কিন্তু পেয়ারা আছে। এরকম পেয়ারা সহ এরকম পেয়ারা সহ উন্নত জাতের, যেমন ব্যারিকেড ব্যারিকেড এরপরে হচ্ছে গোল্ডেন এইট, মাধবী, এইরকম উন্নত জাতের পেয়ারা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম এই গাছগুলো হচ্ছে আমাদের যেটা গোল্ডেন এইট পেয়ারা। গোল্ডেন এইট পেয়ারাটা অনেক সুন্দর, খাইতে অনেক সুন্দর হয়, পেয়ারা হয় মিডিয়াম। এবার মাধবী পেয়ারা আছে, এবার এর তারপর আছে ভেরিকেড পেয়ারাও, যেমন যেটার গাছের চেহারাটা দেখেন, এই গাছটা কীরকম, গাছের কালারের পাতা কিন্তু অন্যরকম। <clears throat> অর্থাৎ এই গাছটাতে আপনারা দুই প্রকার পেয়ারা খেতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ দেখেন, এখানে কিন্তু পেয়ারা ধরে আছে বড়, আবার কিন্তু মুকুল অলরেডি চলে আসতেছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের অনেক সুন্দর শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সীমিত দামে স্বল্প রেটে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।